আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ব্যাপারটার জন্য আসলে ভিডিওটা করা, সেটা হচ্ছে যে রিসেন্টলি একটা ঘটনা ঘটছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তোফাজ্জল হত্যা। সেটা আপনারা সবাই এই পর্যন্ত দেখছেন, অবগত আছেন ব্যাপারটা নিয়ে। এইটা আমার মনে হইল যে এই ভিডিওটা করা, সেজন্য আসলে করা। সেটা হইল যে দেখেন আপনি, এই লোকটা একটা রিলেশন করছিল, যেটা এখনকার টিনেজ বয়সে অনেকেই করে। সেই রিলেশনটা আপনার 8 বছরের মতো কন্টিনিউ ছিল। তো যেহেতু মেয়ের পক্ষরা একটু প্রভাবশালী ছিল, that's why তারা কি করলো, মেয়েকে অন্যত্র অন্যত্র বিয়ে দিল। প্লাস হচ্ছে যে ছেলেটাকে অনেক বেশি হিউজ পরিমাণে মানে মারামারি মাইর দিল, যেটা বাংলা সিনেমায় আসলে হয় যে মেয়ের পক্ষ যদি একটু ধনী থাকে, মেয়ের যারা লোকবল আছে তারা ছেলের যেভাবে মারে, ঠিক তোফাজ্জলের ক্ষেত্রে সে একই ঘটনা ঘটছে। তো এইরকম একটা ট্রমা চলে গেল, এরকম একটা ট্রমা চলে গেল। তো তারপরে হচ্ছে যে দ্বিতীয় অপশন দেখেন যে 2015 সালে তার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, এটা তার মধ্যে একটা ট্রমা। তারপরে তার মা 2019-এ মারা যায়। তারা দুইটা ভাই ছিল, এক ভাই যে বড় ভাই সে এসআই ছিল, সেও ক্যান্সারে আক্রান্ত হয়ে 2023 সালে মারা যায়। তো আপন বলতে তার এইখানে কেউই ছিল না। তো এই যে একটা ট্রমা, এই যে একটা মানসিক চাপ, সেও কিন্তু ব্যক্তি মানুষ হিসেবে যতটুকু খোঁজ নিয়ে জানা গেল, মানে পার্সোনালি খোঁজ নিয়ে যতটুকু জানতে পারলাম যে না, সে লোক হিসাবে অনেক ভালো, কিন্তু প্রবলেম হচ্ছে যে এত কিছু, যে তার প্রেমিকার অন্যত্র বিয়ে, এটাতে একটা মানসিক চাপ, তার বাবা মা, তার ভাই মারা গেল, আপন বলতে কেউ নাই, সে বাংলাতে অনার্স মাস্টার্স পাস করছে, সেখানেও হচ্ছে যে তার চাকরি হইতেছে না, এইরকম সব কিছু মিলিয়েই সে একটা মানসিক ট্রমার মধ্যে ছিল। ট্রমার মধ্যে থাকাকালীন সময়ে যেটা হয় আসলে, কারণ ওই পজিশনে যদি আমরাও থাকতাম, ওই পজিশনে আপনারা যে কেউই থাকলে কি হবে যে তার যে একটা ট্রমা, সে ট্রমাটা আমাদেরও হইতো যদি আমরা এই পজিশনে পড়তাম। তো সেই ট্রমার থেকে আসলে তার বিহেভিয়ার হঠাৎ হঠাৎ অ্যাবনর্মাল হইতো, এটা হওয়াটা স্বাভাবিক। আচ্ছা, এইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কী হয়েছে, সে খাবারের জন্য গেছিল, বা সে বিভিন্ন জায়গায় খাবারের জন্যই আসলে মানুষের কাছে যারা পরিচিত আছে, যাদেরকে সে মোটামুটি চিনতে পারে, তাদের কাছে সে টাকা, তারপরে হচ্ছে যে খাদ্য কিনে দেওয়ার কথা, এগুলো টুকটাক বলে। এটা বলার পিছনে একটা কারণ হচ্ছে যে দুনিয়াতে আসলে বেঁচে থাকার জন্য তো অবশ্যই খাদ্য প্রয়োজন। আর সে পাগল হোক বা হচ্ছে যে স্বাভাবিক মানুষ হোক, তার তো খাবারের প্রয়োজন আছে। সে হয়তো খাবারের উদ্দেশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল, কিন্তু সেইখানে গিয়ে কি হইলো দেখেন, একটা শিক্ষা প্রতিষ্ঠানে চোর সন্দেহে, সে তারপরেও প্রমাণিত হয় নাই, চোর সন্দেহে তাকে কি করলো, পিটিয়ে মারা হলো। এবং পিটানোর এক পর্যায়ে যখন সে বলছে যে সে দুর্বল হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে, তাকে আবারও জ্ঞান ফিরিয়ে খাওয়ানো হলো, সেটা আপনারা দেখছেন। খাওয়ানোর পরে কি করলো? খাওয়ানোর পরে তাকে আবারও মারধর করলো। তো এই যে একটা টর্চার, একটা শিক্ষা প্রতিষ্ঠানে, আমাদের শুধু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা আমরা সকলেই জানি। তো এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করার পরেও ন্যূনতম মানুষের যে মনুষ্যত্ববোধ, সেটা এখনো হয় নাই। কারণ আপনি শিক্ষিত হইতে পারেন, যদি আপনার মধ্যে মনুষ্যত্ব না থাকে, সেই শিক্ষার কোনো দাম নাই। আপনার শিক্ষা দিয়ে যদি অন্য কেউ নিরাপদ না থাকে, সেই শিক্ষার কোনো দাম নাই। আপনি পড়তে পারেন হয়তো বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠে, কিন্তু আপনার মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, সেই পড়াশোনার কোনো দাম নাই। হ্যাঁ, যদি আপনি শরীয়তের আইনেও দেখেন, সে যদি চুরি করে, সে যদি প্রমাণিত হয়, তাহলে হচ্ছে তার কবজি কেটে দেন। কবজি কেটে দিলেও সে বাঁচতে পারতো, কিন্তু আপনারা সন্দেহর বশবর্তী হয়ে তাকে আপনারা এইভাবে পিটিয়ে হত্যা করবেন, সেটা তো কখনোই কাম্য না। এটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। হ্যাঁ, আমরা অনেকভাবে দেখতেছি যে এখানে ছাত্রলীগ বা অন্যান্য অনেকেই জড়িত আছে। সে যে দলেরই হোক, সে হোক আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলামী হোক, অন্যান্য যে গণ অধিকার পরিষদ, যে দলেরই হোক না কেন, সে যে দলের সাপোর্ট করুক না কেন, সে যে এই নির্মমতা করছে, সে যে এই ন্যায় বিচারে যে হত্যাকাণ্ড ঘটাইছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি পেতে হবে। এবং এই শাস্তিটা যদি এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে ইনশিওর না হয়, তাহলে মানুষের যে আগের সরকারের প্রতি যে বিচার ব্যবস্থার প্রতি যে উদাসীনতা থাকতো, মানুষ বলতো যে না, এই আওয়ামী লীগ সরকারের আমলে বিচার ব্যবস্থা, বিচার পাওয়া যায় না, ঠিক তদ্রূপভাবে এইসব হত্যাকাণ্ডের যদি বিচার না হয়, তাহলে এই সরকারও তদরূপভাবে মানুষ এভাবে দায় দিবে। এখন তো এই সরকারের প্রতি মানুষের আস্থা আছে যে না, বিচার করবে। সেই বিচারটা আমরা খুব তাড়াতাড়ি দেখতে চাই। তাদেরকে দ্রুত ট্রাইব্যুনালে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন আর ন্যাশনাল ভার্সিটিতেই পড়েন আর প্রাইভেটেই পড়েন, মারার অধিকার তো আপনার নাই। আপনার যদি সে চুরি করেই থাকে, ধরে নিলাম তর্কের খাতিরে সে চুরি করছে, যদিও আপনারা সন্দেহাতীতভাবে তাকে মারছেন, ধরে নিলাম তর্কের খাতিরে যে হ্যাঁ, সে চুরি করছে, তারপরেও তো আপনি আইন হাতে তুলে নিতে পারেন না। একজন মানুষকে তো মারার অধিকার আপনার নাই। যেখানে শরীয়ত, যেখানে আমাদের ইসলামও কাউকে হত্যা করার নির্দেশ দেয় নাই, চোরের শাস্তি সেটা যদি প্রমাণিত হয় তাহলে তার কবজি কেটে দিবে। এরকম আপনি যদি কবজি কেটেও দিতেন, ধরতাম, তাহলে সে লোকটা বেঁচে যাইত। তো তার মধ্যে আপনারা কি করলেন যে আইন নিজের হাতে তুলে নিলেন, এই অধিকার আপনাদেরকে দিছে। এখন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন বিধায় আপনি যে সব কিছুতে যা খুশি তাই করবেন, এরকম মব জাস্টিস তো আমরা চাই না। এই মব জাস্টিস আমরা কখনোই চাই না। হ্যাঁ, আপনার কি উচিত ছিল? আপনার উচিত ছিল যে সে যদি অন্যায় করে থাকে, তাকে আপনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেন, রাষ্ট্রের প্রচলিত আইন দ্বারা তাকে বিচার করে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে subscribe করবেন। আসসালামু আলাইকুম।